আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
এক লাখ, পাঁচ লাখ, পনেরো লাখ, তিরিশ লাখ।
দুই লাখ, এ দশ লাখ, এই নি বিশ লাখ,
এ ভাই, এই গাড়ি এত দাম?
এই ভাই শুনেন, এই গাড়ি তিনবার সিং করছে, তিনবারই বউ মরছে, কিন্তু জামাই মারা নাই।
ওই এক কোটি।
এই অনেক রাত হলো, ভাতটা বেড়ে দাও, খেয়ে শুয়ে পড়ি।
ভাত টাত কিছু রান্না করিনি আমি, আমার খুব মাথা যন্ত্রণা করছে। ওখানে মুড়ি আছে, মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
ওকে। হ্যালো, হ্যাঁ চলে আয়। আরে মুড়ি খেয়ে থাকতে হবে, ভাত রান্না করেনি। হ্যাঁ ঠিক আছে।
এই তুমি কাকে ফোন করছো এত রাতে?
তোমার ভাইকে। তোমার ভাই আসছে।
কি? আমার ভাই আসছে?
হ্যাঁ।
আমার ভাই মুড়ি খেয়ে থাকবে? বাজারে গিয়ে এখনই মাংস কিনে নিয়ে এসো, আমি এক্ষুনি মাংস রান্না করবো। আমার ভাই মাংস দিয়ে ভাত খাবে। আমার মাথা যন্ত্রণা সেরে গেছে। যাও বাজারে যাও, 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 মাংস নিয়ে আসো কিনা। আমার ভাই।
কি সুন্দর ঠান্ডা হাওয়া, পাখাগুলো কেমন করে ঘুরছে দেখি তো।
আরে দিদি কি করছো কি? ফ্যানে কেন হাত দিচ্ছ?
হ্যাঁ মাম্মা।
ফ্যানে হাত দিলে হাতটা কেটে যাবে জানো না? চুপ করে এখানে বসো, একদম হাত দেবে না ফ্যানে।
হয়ে গেছে, এবার দেখি তো।
ওই দেখো আবার ফ্যানে হাত দিচ্ছে। দিদি কি করছো কি? মানা করলাম তোমাকে, শোনো না কেন? চুপচাপ এখানে বসো। ফ্যানে হাত দিচ্ছ, হাতটা কেটে যাবে না? দাঁড়াও বাবাকে কি বলছি আমি, দাঁড়াও দাঁড়াও। দেখো তোমার মেয়েকে সেই থেকে বলছি ফ্যানে হাত দিস না, কি বারবার করে ফ্যানে হাত দিচ্ছে, একটা কথা শুনছে না, হাতটা কাটবে এখনই।
ফ্যানে হাত দিচ্ছে তাহলে তো হাত কেটে যাবে। দাঁড়াও দাঁড়াও আমি দেখছি। কি হলো দিদি, তুমি ফ্যানে হাত দিচ্ছ? আমিও দেবো, দাঁড়াও। ওরে হাতে কেটে গেল, হাতে কেটে গেল, হাতে রক্ত বেরোচ্ছে। এসো এসো তোমার হাতেও দিয়ে দিই।
না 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 না, ফ্যানে হাত দিচ্ছে না, না।
এটা তো আমি আঙ্গুলে রিম্পা লিপস্টিকটা লাগিয়ে এসেছি তিতিকে ভয় দেখানোর জন্য।